চাঁদপুরের মতলব উত্তরে সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও তানভীর হুদার নির্দেশে পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশকে স্বাগত জানিয়ে বর্ণাঢ্য র্যালি ও আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। মতলব উত্তর প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, মঙ্গলবার বিকেলে উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে সুজাতপুর বাজারের চৌরাস্তা মোড় থেকে বর্ণাঢ্য আনন্দ র্যালিটি বের হয়ে মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সমাবেশে সংক্ষিপ্ত আলোচনা সভায় উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সারোয়ার মজুমদারের সভাপতিত্বে উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজির সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু সৈয়দ গোলাম রাব্বানী মামুন, ছেঙ্গারচর পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল ফরাজি, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দু হাজার ছয় সালের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ফ্যাসিস্ট হাসিনার কোনো আয়োজন করতে পারেনি। এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদার পরামর্শে মতলবে বিজাতীয় সংস্কৃতি ঠেকাতে দেশীয় সংস্কৃতি ছড়িয়ে দিতে জমজমাট আয়োজনে বর্ষবরণ করা হয়। এ সময় মতলব উত্তর উপজেলা বিএনপি, ছেঙ্গারচর পৌর বিএনপি, বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মূল দল, অঙ্গ সংগঠন সকলে আমরা বলছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর উপজেলা শাখার সহসভাপতি।
প্রিয় বন্ধুগণ, মোগল সম্রাট আকবরের আমল থেকে এই বত্রিশ উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল
তানভীর হুদার পক্ষ থেকে,
বাগানবাড়ির পক্ষ থেকে, থানারপুরের পক্ষ থেকে বাস্তবায়নের প্রয়োজনে আগামী।